আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিকারীবৃন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি বগুড়া গিয়াসউদ্দিন হাজী সাহেবের মৎস্য খামারে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 48 মাচায় 4,500 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে।
10টার সময় তো তোমার লাগার কথা।
শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, বিগ সাইজের একটি মাছ, রুই মাছ আমরা দেখতে পেয়েছি। তো কেচিং নেট হয়ে গেল, সাবাস মাছটি কেচিং নেট করার জন্য। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ দাদা।
অপরদিকে বগুড়ার বাবু ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তারা আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। এটিও রুই মাছ, ভালো সাইজের একটি রুই মাছ। কেচিং নেট নিয়ে প্রস্তুত। এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল। রোবেল ভাই মাছটিকে খেলে উঠালেন। বাবু ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। বাবু ভাই অভিজ্ঞ শিকারী, মাছটিকে তার কাছাকাছি আনার চেষ্টা করতেছেন। মাছটি দেখতে পেয়েছি রুই মাছ, এটিও ভালো সাইজের একটি রুই মাছ। অভিজ্ঞ শিকারী রোবেল ভাই কেচিং নেট নিয়ে প্রস্তুত মাছটিকে কেচিং করার জন্য। এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল, সাবাস মাছটিকে কেচিং নেট করার জন্য। ভালো সাইজের একটি রুই মাছ। শিকারী ভাই একটি মাছ হিট হয়েছে, এটিও রুই মাছ। আসলে আজকের খেলায় প্রত্যেকটা শিকারী রুই মাছ হিট করতেছেন। বাবু ভাই আরেকটি মাছ হিট করেছে, এখনো আমরা মাছটিকে দেখতে পাইনি। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন, সম্ভবত এটিও রুই মাছ। যাই হোক, আমরা দেখতেছি এখনো মাছটিকে দেখতে পাইনি।
হ্যাঁ, মাছটি দেখতে পেয়েছি রুই মাছ, ভালো সাইজের একটি রুই মাছ। রুবেল ভাই অভিজ্ঞ শিকারী কেচিং নেট নিয়ে দাঁড়িয়ে আছেন মাছটিকে কেচিং করার জন্য। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। অনেক লাফালাফি করতেছে মাছটি, এই তো ভেসে উঠেছে, কেচিং নেট হয়ে গেল। সাবাস, রুবেল ভাই নিজ হাতে মাছটিকে কেচিং করলেন। এতে রুবেল ভাই অনেক খুশি মাছটি কেচিং নেট করে। তোতা ভাই একটি মাছ হিট করেছেন,
হ্যাঁ রে মিজান ভিডিও করে নাকি?
অভিজ্ঞ শিকারী তোতা ভাই মাছটিকে তার
আর এই যে মাথায় কোনার মধ্যে
আয়ত্তে আনার চেষ্টা করতেছেন, যদিও তার সামনে অনেক বাঁশের খোঁটা আছে পানিতে, সেজন্য মাছটিকে তার কাছাকাছি নিয়ে আসছেন।
একটা মাছ হইলেন মিস্টার এই সুতা ভাই
এই তো কেচিং নেট হয়ে গেল, সাবাস, এটিও রুই মাছ।
রসিদা মার
এই পর্যায়ে শিকারি একটি মাছ হিট করেছে। আমি শিকারি ভাইয়ের নাম আসলে জানি না, তারপরও খেলায় অঙ্গভঙ্গিতে মনে হইতেছে অভিজ্ঞ শিকারী। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
না, এই যেটা না, এখন তো মাছ আছে, একটা কাঁচাই না আইলে তো হইতেছে না।
একটা বাধাইছিলাম বুঝছেন ভাই,
মাছ
একদম মাচায় বসে মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
রাখতে পাইনি, গেছে গা। ওই অবস্থায় উঠে গেছিলাম মাছটা।
তার সামনেও অনেকগুলো খোঁটা আছে পানিতে, হয়তো প্যাঁচ লেগে যাবে, সেই কারণে মাছটিকে তার একটু টেনে তার কাছাকাছি আনার চেষ্টা করতেছেন। আপনারা দেখতে থাকুন, শিকারি আজকে ভালো মাছ পাচ্ছে।
পাঙ্কাশের
ম্যাক্সিমাম শিকারি রুই মাছ আজকে হিট হচ্ছে।
টান দেন, টান দেন, পাঙাশ মাছ বাদ দেন,
বাম্পার একটি খেলা যাকে বলা হয় আজকে হচ্ছে।
তুলে দেন শিকারি, তাহলে শিকারি চোখ দেবা।
মাছটিকে এখনো আমরা দেখতে পাইনি।
তবে নমুনায় বোঝা যাচ্ছে মাছটি বডি হয়েছে, হয়তো পাঙ্গাস হতে পারে। রুই মাছ বডি হওয়ার সম্ভাবনা খুবই কম।
পাঙ্গাসের নেঙ্গুরে বাজাইয়া
আমি মাছটি দেখতে পেয়েছি, এটি একটি পাঙ্গাস, লেজে বড়শিটি আটকেছে।
এলে শিকারির বেল আছে।
ওই যে শিকারি ভাইয়ের সামনে কয়েকটি বাঁশের খোঁটা আছে, মাছটিকে তার কাছাকাছি আনার চেষ্টা করতেছেন।
ফালাই না আবার এই যে শেষ।
দেখা যাক কি হয়, কারণ বডি মাছ একটু কষ্টসাধ্য ব্যাপার। এই তো মাছটি ভেসে উঠেছে, কেচিং নেট হয়ে গেল, সাবাস। যাই বলছিলাম, এটি একটি পাঙ্কাশ। অপরদিকে জাকির ভাইয়ের মাছায় রফিক ভাই একটি মাছ হিট করেছেন, আরেকটি মাছ হিট হয়েছে জাকির ভাইয়ের পাশাপাশি মাছায়, এটিও কেচিং নেট হয়ে গেল। ধন্যবাদ।